আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ চলে এসেছে এই জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, আগামী শুক্রবার দিবাগত রাত্রিতে। এই শবে মেরাজের রোজা যদি আপনি রাখতে চান তাহলে এই সপ্তাহের মধ্যেই শবে মেরাজের রোজা রাখতে হবে। এবং শবে মেরাজের নামাজ কত রাকাত পড়বেন, রোজা কতটা রাখবেন এবং নামাজের এবং রোজার নিয়তটা কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। শবে মেরাজের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত। এই একটি রাত যদি আপনি সঠিকভাবে ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করবে, আপনার বিপদ আপদ দূর করবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। তাই অবশ্যই শবে মেরাজের রাত গুরুত্বপূর্ণ রাত, অবহেলা করে কাটাবেন না। আমি অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করেছেন, তাই না? শবে মেরাজ চলে এসেছে দুই হাজার ছাব্বিশ সালের আগামী শুক্রবার দিবাগত রাতেই। তাই মনোযোগ সহকারে শুনুন কোন আমলগুলো করলে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে শবে মেরাজের রাতে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ চলে এসেছে জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, আগামী সামনের শুক্রবার দিবাগত রাত্রিতে। কিন্তু এখনো পর্যন্ত আপনি জানলেন না কিভাবে শবে মেরাজের রাত্রিতে নামাজ পড়তে হয়, জিকির করে আল্লাহর কাছে মুনাজাত করতে হয়, এবং নামাজের নিয়ত জানলেন না, কোন সূরা দিয়ে পড়বেন সেটাও জানলেন না, এবং শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে, কোন দিন ভোর রাতে সাহারি খেতে হবে সেটাও জানলেন না। মনে রাখবেন, শবে মেরাজের রাত এমন রাত যে রাত্রিতে আমাদের নবীজিকে আল্লাহ মেরাজে নিয়ে গিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন শবে মেরাজের রাত্রিতে। আল্লাহু আকবার। আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে, বিপদ আপদ দূর করে দিবে শবে মেরাজের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করতে পারলে। শবে মেরাজ সত্যি এই পৃথিবীর মধ্যে এমন কোন নবী কিংবা রসুল নাই, অতীতে আসে নাই যে আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন। শুধুমাত্র আমার নবী, আপনার নবী আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন মেরাজের রাত্রিতে। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মসজিদে হারাম থেকে অর্থাৎ মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আল্লাহু আকবার, এবং সেখান থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, কথাবার্তা বলা, নামাজ হাদিয়া পাওয়া এবং জান্নাত জাহান্নাম <coughs> ভ্রমণ করে নবীজি আবার শবে মেরাজের রাত্রিতে দুনিয়ার মধ্যে ফিরে এসেছিলেন। আল্লাহু আকবার। খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত্রি শবে মেরাজের রাত্রি চলে এসেছে এই শুক্রবার দিবাগত রাত্রিতে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে দুই হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ আরবি কত তারিখ পরে এবং শবে মেরাজের রোজা আপনি কতটা রাখবেন, কোন রাতে আপনি সাহারি খাবেন এবং সেই রোজার নিয়তটা আপনি কিভাবে করবেন। চলছে দুই হাজার ছাব্বিশ সালের মাস শবে মেরাজের মাস, আরবি রজব মাস। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ কিতাবের মধ্যে এসেছে। তাহলে রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত তো আপনারা জানবেন না, আরবি হিসাবটা আপনারা রাখেন না, তবে ইংরেজি হিসাব অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ এই জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে। আর জানুয়ারি মাস ষোলো তারিখ দিবাগত রাত হচ্ছে এই আগামী সামনের শুক্রবার, এই শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আল্লাহু আকবার। আবারও বলছি, এই জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ, আর সামনের আগামী শুক্রবার দিবাগত রাত্রিতেই কিন্তু শবে মেরাজ। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের রোজা যদি আপনি রাখতে চান কতটা রোজা রাখবেন এবং এ রোজার নিয়ত কিভাবে করবেন, কোন দিন রাতে সাহারি খাবেন সেটা বলে দিচ্ছি। আপনি যদি রোজা রাখতে চান, একটা শবে মেরাজের রোজা রাখলেও হবে, অথবা দুইটা অথবা তিনটা, আপনার ইচ্ছা, যতটা রাখবেন ততটার সোয়াব পাবেন। তবে একটা শবে মেরাজের রোজা রাখলেও হবে, কোনো সমস্যা নেই। যদি আপনি শবে মেরাজের একটা রোজা রাখতে চান তাহলে শবে মেরাজের রাত আপনাকে সাহারি খেতে হবে ভোর রাতে। তাহলে শবে মেরাজ কত তারিখে? জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে। আগামী সামনের শুক্রবার দিবাগত রাত্রিতে আপনি আবাদত করে যতটুকু পারেন, তারপরে ভোর রাত্রে সাহারি খেয়ে পরের দিন শনিবারে আপনি সারাদিন রোজা রাখবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব, যদি আপনারা শবে মেরাজের দুইটা তিনটা রোজা রাখতে চান তাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আবার শনিবার ভোর রাত্রে সাহারি খেয়ে রবিবারও একটি রোজা রাখতে পারেন এবং সোমবারে একটি রোজা রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। যদি আপনি রবিবারের রোজাটা রাখেন শনিবার ভোর রাত্রে সেহরি খেয়ে, তাহলে আবার নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিবারের নফল রোজা রাখব, এবং সোমবারেও রোজা রাখলে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখবো, এভাবে নিয়ত করবেন। এবং মূল রোজাটা যেটা শবে মেরাজের একটি নফল রোজার নিয়তটা আপনাকে এভাবে করতে হবে। শুক্রবার ভোর রাত্রে সাহরি খেয়ে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। আবারও বলছি, খবরদার সাবধান, যদি আপনি রোজার নিয়ত না করেন শবে মেরাজের, আপনার রোজা হবে না। তাই রোজার নিয়তটা আপনাকে অবশ্যই করতে হবে। একদম সহজে এভাবে আপনাকে নিয়তটা করতে হবে, এভাবে নিয়তটা করবেন। বলুন আমার সঙ্গে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখব। আরেকটিবার বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। এভাবে নিয়তরা করলে আপনার নিয়তরা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন বলতে পারেন, হুজুর আমরা যদি ভোর রাত্রে সাহারি না খাই তাহলে আমাদের রোজা হবে কি না? কারণ অনেকে ভোর রাতে সাহারি খেতে পারেন না কিন্তু রোজা রাখতে চান। তাহলে আপনি যদি রোজা রাখতে পারেন অবশ্যই আপনার রোজা হবে। তবে আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হবেন তখনই আপনাকে নিয়ত করতে হবে। রোজার নিয়ত না করলে কিন্তু রোজা হয় না। সাহারি যদি নাও খেতে পারেন কোনো সমস্যা নেই, আপনাকে নিয়ত করে রোজাটা রাখতে হবে। মনে করেন আপনি সাহারি খানার সমস্যা সময় শেষ, ফজরের নামাজের আজান দিচ্ছে, তখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে নিয়ত করে ফেলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে শবে মেরাজের নফল রোজা রাখব।
এভাবে নিয়ত করলে আপনার নিয়ত কারণে রোজাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব নবীজি এই রজব মাসে শবে মেরাজের মাসে আর কতটা নফল রোজা রেখেছিল। যদি আপনার রাখতে মন চায় রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে শুনুন, নবীজি প্রতি সপ্তাহে এই রজব মাসের মধ্যে শবে মেরাজের মাসে প্রতি সপ্তাহে দুইটি নফল রোজা রাখতেন, একটা সোমবার আরেকটা বৃহস্পতিবার। আপনিও এই রজব মাসে শবে মেরাজের মাসে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। কারণ আমার অনেক ভাই এবং মহিলা মা বোনেরা বেশি মাসে মাসে নফল রোজা রাখে, যেটা পুরুষরা রাখে না, মহিলা মা বোনেরা রাখে। আর এ রোজার সোয়াব আল্লাহ নিজের হাতে বান্দা বান্দিদেরকে দিবে। রোজার মতো সোয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই। সপ্তাহের মধ্যে দুই দিন নবীজি নফল রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার। আপনিও রাখতে পারেন। সাহাবাই কারামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি নফল রোজা রাখেন কেন? নবীজি বললেন, সাহাবীরা রে, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ দুইটি দিন। দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হয়, আল্লাহ সবার আমলনামাটা দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমার আমলনামাটা দেখে আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। নবীজি বলেছেন, রে সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রহমতের দরজা আসমানের খুলে দেয় এবং আল্লাহর কাছে যদি কেউ সোমবার বৃহস্পতিবার ক্ষমা চায়, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চাইলে রিজিক দেয়, ভাগ্য পরিবর্তন করে দেয়। আল্লাহু আকবার। যদি পারেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন যতদিন বাকি আছে রজব মাসের। তারপরে নবীজি এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের তিনটি নফল রোজা রেখেছিলেন। আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখলে এক মাস রোজা রাখার সোয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয়। এই আইয়ামে বীজের নফল রোজা প্রতি মাসেই রাখা যায়। আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ হিসাবে রাখবেন। এই রজব মাসের মধ্যেও তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আইয়ামে বীজের নফল রোজার সময় ছিল, কিন্তু চলে গিয়েছে।
এখন আর রজব মাসের আইয়ামে বীজের তিনটে রোজার সময় নাই। ইংরেজি হিসাবে চলে গিয়েছে যে চলে গিয়েছে তিন চার পাঁচ জানুয়ারি, আর আরবি তেরো চোদ্দ পনেরো তারিখে চলে গিয়েছে রজব মাসের। আবার সামনের যে শাবান মাস, সেই মাসেও আপনি রাখতে পারেন শাবানের তেরো চোদ্দ পনেরো। তাহলে প্রতি মাসেই আইয়ামে বীজের তিনটি নফল রোজাও নবীজি রাখতেন, আপনিও রাখবেন যদি আপনার কাছে ভালো লাগে, মন চায়। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের রাত্রিতে শবে মেরাজের নামাজ আপনি কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন, আল্লাহর কাছে কিভাবে মোনাজাত করবেন এবং কোন দোয়াগুলো শবে মেরাজের রাত্রিতে পড়লে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে, কপাল খুলে দেবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন শবে মেরাজের রজনীতে। শবে মেরাজের নামাজটা পড়ার নিয়ম হচ্ছে, এই শুক্রবার রাত্রে তো শবে মেরাজ, সামনে শুক্রবার দিবাগত রাত্রিতে, এই শুক্রবার রাত্রিতে এশারের নামাজটা আপনি সঠিকভাবে আদায় করবেন। এশারের নামাজটা, এশার নামাজ পড়ে তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না, সব নামাজ পড়ে তিন রাকাত বিতিরের নামাজকে রেখে দিবেন। এটা শবে মেরাজ নামাজ পড়ার পর তারপরে তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন। তাহলে এশার নামাজটা পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন শবে মেরাজ নামাজ পড়ার জন্যে। দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে মেরাজের নামাজ কত রাকাত পড়তে হয় এবং নিয়ত কিভাবে করতে হয়। কত রাকাত শবে মেরাজের নামাজ পড়তে হয় শুনুন, দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায়। আপনি যদি বারো রাকাত পড়েন পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, আট রাকাত, আপনার ইচ্ছা, যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন শবে মেরাজের নামাজ। দুই রাকাত থেকে শুরু করতে হয়, দুই রাকাত দুই রাকাত করে সালাম ফিরাতে হয়। আচ্ছা, এখন বলে দেব শবে মেরাজের নামাজের নিয়তটা আপনি কিভাবে করবেন। যদি শবে মেরাজের নামাজ পড়েন, নিয়তটা আরবিতে পারলে আরবিতে করবেন, না পারলে বাংলাতে অতি সহজে নিয়ত করবেন, কোনো সমস্যা নাই। যদি আপনি শবে মেরাজ নামাজের আরবি নিয়তটা করতে চান, এভাবে করবেন, আমার সঙ্গে পড়ুন নিয়তরা। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি শবে মেরাজের নামাজের নিয়ত করবেন। আমি বাংলাটাও বলে দেব অতি সহজে, আবারও আপনি আরবিটা শুনুন নিয়তরা। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনি যদি আরবিটা না পারেন, বাংলাতে অতি সহজে এভাবে নিয়ত করবেন। আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, বাংলাতে অতি সহজে নিয়ত করা যায় এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে আপনাকে সানা পাঠ করতে হবে। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা পড়ে তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে কোনো সূরা পড়তে পারেন, আলহামদুর পরে সূরা ফাতিহার পরে। যদি বড় সূরা পারেন বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা পড়ে আপনি রুকু সাজদা সব দিয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। আবার দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়ে তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, অথবা যে কোনো একটা সূরা পড়বেন। পড়ে বসে দুই রাকাত নামাজ যেভাবে পড়ে পড়বেন, বসে তাশাহুদ দুরূদ শরীফ দয়মা সূরা পড়ে সালাম ফিরাবেন। এভাবে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ হয়ে গেল। তারপর আবার দাঁড়াবেন, আবার নিয়ত করবেন, আবার আপনি শবে মেরাজের নামাজ দুই রাকাত পড়বেন। এভাবে আপনি চার রাকাত যখন শবে মেরাজের নামাজ আপনার হয়ে যাবে, এই চার রাকাত নামাজের পরে আপনি বসে কিছু জিকির করবেন, আল্লাহর কাছে মুনাজাত করবেন এবং মুনাজাতের মধ্যে একটি দোয়া পড়বেন। ওই দোয়াটা তো পড়বেনই, ওই দোয়া পড়লে আপনাকে আল্লাহ হায়াত দিবে, রিজিক দিবে, বরকত দিবে। মুনাজাত করার পূর্বে কিছু জিকির আছে, এই জিকির দোয়াগুলো যদি পড়তে পারেন আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে, অভাবকে দূর করবে, আল্লাহ আপনার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল করবে, দুঃখ কষ্টগুলো আপনার জীবন থেকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তাহলে আপনি শবে মেরাজের নামাজের যখন চার রাকাত হয়ে যাবে, মুনাজাত করার পূর্বে আপনি এই দোয়াগুলো পড়বেন। মুনাজাতের দোয়াটা শিখুন একবার। আপনি মুনাজাত যখন ধরে ফেলবেন, মুনাজাতে একটা দোয়া আপনাকে পড়তে হবে, ওই দোয়াটা শিখুন। তারপর আমি আপনাদেরকে মুনাজাত করার পূর্বে আপনি কোন দোয়াগুলো পড়লে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে সেই দোয়াগুলো শিখিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। মুনাজাতের মধ্যে নবীজি রজব মাস, শাবান মাস থেকে রমজান পর্যন্ত নবীজি এই দোয়াটা মুনাজাতে পড়তেন। আপনিও এখন থেকেই পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন মুনাজাত করবেন এবং শবে মেরাজের রাত্রিতে আপনি অবশ্যই এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহ আপনার হায়াত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে আপনি দোয়াটি পাঠ করবেন মুনাজাতের মধ্যে। আর মুনাজাত করার পূর্বে আপনি এই জিকিরগুলো করবেন। মনে রাখবেন, শবে মেরাজের রাত শুধু নামাজের জন্য নয়। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, আপনার মনের মতো আপনি ইবাদত করবেন। আপনি যখনই মুনাজাত করবেন তার পূর্বে এই জিকিরগুলো সুন্দর করে করে পড়বেন। এক নাম্বারে সুবহানাল্লাহ সুন্দর করে আপনি একশতবার পাঠ করবেন। একবার যদি আপনি সুবহানাল্লাহ মন থেকে পড়তে পারেন, আসমান এবং জমিনের মধ্যখানে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ সমস্ত জায়গাটাকে নেকিয়ে দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার! এত বেশি সওয়াব সুবহানাল্লাহ বলাতে। মনে করেন যেগুলো তো পারি, সহজ জিকির দোয়া, এগুলোকে আবার পড়তে হবে? অবশ্যই এগুলোই শ্রেষ্ঠ, এগুলোই আল্লাহর কাছে প্রিয়, এগুলোর দামই সবচেয়ে বেশি। আল্লাহ আপনাকে ভালোবাসবে। তবে সহি শুদ্ধভাবে পড়তে হবে। এক নম্বরে মুনাজাত করার পূর্বে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার পড়বেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ আপনি একশো বার পড়বেন। তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার পড়বেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। একশো বার পড়ার পরে একবার পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে আপনি একশো বার পাঠ করবেন। তারপর আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এটা পাঠ করবেন। এই আস্তাগফিরুল্লাহ একশো বার পড়লে আপনার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ আপনাকে অভাব অনটনগুলো দূর করে দেবে, আল্লাহ আপনার রিজিক দিবে, আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে, জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে, নেককার সন্তান দিবে। শুধু আস্তাগফিরুল্লাহ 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 এটা পাঠ করলে একশো বার পড়বেন।
ছয় নম্বরে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন একশো বার, যে কোনো দুরুদ শরীফ। একবার দুরুদ শরীফ পড়লেই তো দশটি রহমত আল্লাহ নাজিল করে এবং আপনার দোয়াকে কবুল করবে, বৃষ্টির মতো রহমত আপনার উপর আল্লাহ নাজিল করবে। এত সোয়াব আল্লাহ তাআলা দেয় একবার দুরুদ শরীফ পাঠ করলে। আপনি একশতবার দুরুদ শরীফ পাঠ করবেন, একশতবার দুরুদ শরীফ পাঠ করে যদি পারেন আরো জিকির করবেন, না পারলে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে। তারপর মুনাজাতের মধ্যে তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, সুস্থতা চাইবেন, আল্লাহর রহমত বরকত চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং আপনার পরিবার সংসারের মুরব্বীর যারা অন্ধকার কবরে চলে গিয়েছে তাদের জন্য, সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। এভাবে আপনি কতক্ষণ মুনাজাত করে আবার আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, আবার চার রাকাত নামাজ পড়ে আবার এভাবে জিকির করে আবার মুনাজাত করবেন। এভাবে যতক্ষণ মন চায় আপনি ততক্ষণ ইবাদত করবেন। এটা বাধ্যবাধকতা নেই যে এতক্ষণ করতে হবে। আধা ঘন্টা করেন, বিশ মিনিট করেন ইবাদত, অথবা আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা করে তারপর ঘুমিয়ে যান। আবার ভোর রাতে উঠে যদি পারেন তাহাজ্জুদের নামাজ পড়বেন। আর যদি আপনি শবে মেরাজের একটি নফল রোজা রাখেন, এই শবে মেরাজের রাত্রিতে ভোর রাত্রিতে আপনি সাহারি খাবেন, খেয়ে পরের দিন শনিবারে আপনি শবে মেরাজের একটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি আলোচনাটি বুঝতে পেরেছেন। শবে মেরাজের নামাজ শেষ করার পর মনে করে কিন্তু তিন রাকাত বিতরের নামাজ পড়ে ফেলবেন, না হয় কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক। শবে মেরাজের রাত্রিতে যাতে সঠিকভাবে সুন্দরভাবে যতটুকু পারেন ইবাদত করে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়, সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।